ইমাম সাহেব যেমনই সালাম ফিরল, সালাম আলাইকুম রহমতুল্লাহ, পট করে মুক্তাদি সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ। এখানে নামাজ পড়ার পরে হঠাৎ করে ওখানে গেলে একবারে বিব্রত হইতে হয়, আরে কি করছে রে, অপেক্ষা করে বসে আছি যে দুই দিকে ইমামের সালাম ফিরাও, তারপরে সালাম ফিরবো, আর ওইদিকে সালাম ফেরার সাথে সালাম ফিরে বসে আছে। আর মুশকিলটা হচ্ছে যে এটা মোকাল্লেদ ভাইয়েরা তো করে করে, আহলে হাদিস ভাইরা করে। আমি আমার জানা মোতাবেক আহলে হাদিস মসজিদের অবস্থা এটাই, জানি না আপনারা এ সম্পর্কে কি বলবেন না বলবেন, কিন্তু আমার যেটা জানা। আর আমি একটা বড় মাদ্রাসায় গিয়ে গত সফরে বলে এসেছি, সেখানকার ওস্তাদদের সাথে আমার মিটিং ছিল, তাতে যে আপনার মসজিদ থেকে তারা বেরোলে একসাথে, আমি বললাম যে আপনাদের নামাজ ছাত্রদেরকে আপনারা এটা শেখান না, এটা তো ঠিক না এই আমলটা এইভাবে যেটা আমাদের দেশে চলছে। সবাই চুপ, কিন্তু কারণ এটা মহাফাকার সাথে সাথে সালামের সাথে সালাম, আর তারপরে দুটোই সালাম, যেখানে দুটো সালামকে রুকন বলা হয়েছে সঠিক মতে, দুটোই 14টি যে নামাজের রুকন রয়েছে তার মধ্যে একটি হচ্ছে তাসলিমাতাইন, দুটোই সালাম, এমন না যে একটা সালাম ফরজ রুকন আর আর একটা সুন্নাত মুস্তাহাব, এরকম নয়। তাহলে দুটো সালাম যতক্ষণ না হয়েছে তা ওই রুকনটাই তো আদায় হয়নি ইমাম সাহেবের, আপনি পট করে কি করে সালাম ফিরছেন মুক্তাদি?